একটু আমাকে ক্লিয়ার করুন তো।
না না স্যার, আমি কাউকে গ্রাম বিয়ে করিনি।
ঠিক আছে, প্রমাণ হয়ে যাবে এখনই। এই রবিন, এই ওনাকে পাঠাও তো।
আপনি কেমনে আমগরে ভুইলা থাকতে পারলেন? আপনার কি এই মাসুম বাচ্চার কথা একটুও মনে পড়ে নাই? আল্লাহ কি আপনারে মানুষ বানাইছে? আজকে 5টা বছর ধইরা আপনি আমগো কোনো খোঁজ খবর নেন না, ফোন দিলা কাইট্টা দেন, আমগো সকল নাম্বার আপনি ব্লক করে রাখছেন। কেন করছেন এসব? আমি এই বাচ্চাটারে নিয়া কই যামু?
শওকত সাহেব।
জি স্যার।
চিনতে পারছেন ওনাদেরকে?
না স্যার, ওনাদেরকে আমি চিনি না।
এই বাচ্চাকে চিনছেন না আপনি?
না স্যার, আমি ওনাদেরকে কিভাবে চিনব?
এই মহিলা সেই কুষ্টিয়ার থেকে একটা বাচ্চা কোলে করে নিয়ে এখানে কেন এসেছে? ঢাকা শহরে তো হাজার হাজার পুরুষ আছে, তাদের কাছে তো যায় নাই, সরাসরি আপনার নাম ধরে আপনার কাছে কেন এসেছে? আপনি যদি এখনো সত্যটা প্রকাশ না করেন, তাহলে সত্যটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা আমার জানা আছে। আমি এখনই ফোন দিচ্ছি।
স্যার, সত্যি বলতে স্যার, এটা আমার বউ, ওটা আমারই বাচ্চা। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, অনেক টাকা পয়সার মালিক হব। তাই সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে 5 বছর আগে ঢাকায় চলে আসি। এসে বড়লোক একটা মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করি। আজ আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি সকল কিছু হয়েছে স্যার। ওদের প্রতি আমি অবিচার করেছি, কিন্তু কি করব স্যার, বাধ্য হয়ে আমি নাপারক হয়ে গেছি।
বুঝতে পেরেছি। আপনি যে দ্বিতীয় বিয়েটা করেছেন বড়লোকের মেয়েকে, আসলে কি তাকে নিয়ে আপনি সুখে আছেন? এই বর্তমান সমাজে যত পুরুষ আছি আমরা, আমরা সম্পদশালী মেয়েদেরকে বিয়ে করছি একমাত্র অর্থের জন্য, টাকার জন্য। কিন্তু দিন শেষে আমরা তাদের হুকুমের গোলাম হয়ে থাকি। কি কথা কি ভুল বলেছি আমি?
না স্যার, ঠিক বলেছেন আপনি। টাকা, বাড়ি, গাড়ি সবকিছু হয়েছে, কিন্তু স্যার মনের ভিতরে শান্তি নেই।
বুঝতে পেরেছি আপনার ব্যাপারটা। আপনার শ্বশুর আমার খুব কাছের মানুষ, আমি ওনার সাথে কথা বলবো। আমি যদি সবকিছু মিট করে দিতে পারি, আপনি কি তাদেরকে মেনে নেবেন?
আমি সবকিছু মেনে নিব স্যার, যদি আপনি ঠিক করে দিতে পারেন।
ঠিক আছে, সকল ব্যবস্থা আমি করছি। আপনি এক কাজ করুন, আপনি বউ বাচ্চাকে নিয়ে বাসায় যান, আমি আসতেছি।
ঠিক আছে স্যার।